নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো আর একটা নতুন রেসিপি। তো আজকে আমি দেখাতে চলেছি নিম শুক্ত রেসিপি। তো আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। খুব সহজ পদ্ধতিতে নিম শুক্ত রেসিপি আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর খুব সহজে কীভাবে neemshukto বানানো যায় সেটা জানার জন্য অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখতে থাকুন। তো বন্ধুরা, নিম শুক্ত রেসিপি বানানোর জন্য কিছু সবজি আগে জোগাড় করে নিতে হবে। এদিকে নিয়ে নিচ্ছি বেগুন, ডাঁটা আর কাঁচকলা একটা, একটা আলু আছে, আর যেটা না দিলে স্বাদই আসবে না সেটা হচ্ছে বড়ি। তো কলাইয়ের ডালের বড়ি, আর তার সাথে কিন্তু যেটা নিয়েছি মশলা হিসেবে রাঁধুনি আছে 1 টিস্পুন, আর সরষে আছে। তো এইগুলো দিয়েই কিন্তু করতে হবে। আর নিম শুক্ত যেহেতু বলেছি, তো অবশ্যই নিম অর্থাৎ নিম পাতাকে তো রাখতেই হবে। তো এইগুলো একদম সবজিগুলো প্রথমে ভালো করে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আর এদিকে দেখতেই পাচ্ছেন নিম পাতা, গাছের কচি নিম পাতা। একদম এই সময় কিন্তু এই নিম শুক্ত রেসিপিটা খাওয়ার অনেকেরই প্রয়োজন, কারণ অনেক রোগ থেকে মুক্তির জন্য কিন্তু নিম পাতা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো এই নিম শুক্ত রেসিপির জন্য এইগুলো কিন্তু আগে জোগাড় করতে হবে। এবারে প্রথমে কড়াই চাপিয়ে তেল দিয়ে দিলাম। সবজিগুলো জলে ভালো করে ভেজানো রয়েছে। প্রথমে বড়িটা ভেজে নিতে হবে। তো বড়িটা একটু ভেঙে নিয়ে ভেজে নিচ্ছি। তো বড়ি ভাজা মোটামুটি হয়ে গেল। তো ফাল্গুন চৈত্র মাসে কিন্তু নিম শুক্ত রেসিপি অনেকেই খেয়ে থাকেন। তো যদি না করতে পারেন, কীভাবে করতে হবে বুঝতে পারছেন না, স্বাদ আসছে না, তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা পুরো দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কত স্বাদ হয় এই রেসিপিতে। তো সমস্ত সবজিগুলো একসাথে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করব। যেহেতু সবজিগুলো প্রথমে সিদ্ধ করে নিতে হবে, তো একটু তেলে নাড়াচাড়া করে নিয়ে এটাকে প্রথমে সিদ্ধ করে নেব। তো অল্প করে লবণ দিয়ে দিলাম, অল্প করে একটু মিষ্টি দিলাম। এই মিষ্টিটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। হলুদ অল্প করে দিয়ে দিলাম। অবশ্যই এগুলো পরিমাণ মতো দেবেন, আপনার সবজির পরিমাণ কতটা তার উপর ভিত্তি করে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে নাড়াচাড়া করে নেব এবার।
তো এবারে জল দিয়ে দিলাম। তো এটা সিদ্ধ হবে তাই জন্য ডুবিয়ে জল দিয়ে দিচ্ছি। তো চাপা দিয়ে দিলাম, 5 মিনিট পর চাপাটা খুলে নেব। দেখতেই পাচ্ছেন এদিকে ফুটছে। এবারে মশলাটা বেটে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এগুলো মোটামুটি হাফ সেদ্ধ হয়েও গেছে, তো দেখতেই পাচ্ছেন। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে কিন্তু একটি পাত্রে ঢেলে নেব, যেহেতু ফোড়ন দেওয়া বাকি আছে এখনও। তো একটি পাত্রে ঢেলে নিলাম। এবারে আবার কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে কিন্তু ফোড়ন দিতে হবে। এবারে কিন্তু এটা ফাইনাল হবে। তো অল্প করে তেল দিয়ে দিলাম। নিম পাতাগুলো প্রথমে ভাজতে হবে, তার আগে ফোড়ন দিতে হবে। তো এটা গুরুত্বপূর্ণ, রাঁধুনি ফোড়ন ছাড়া কিন্তু নিম শুক্তো হবেই না, তাই রাঁধুনিকে ইউজ করতেই হবে। তার সঙ্গে অল্প করে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো রাঁধুনি জিনিসটা কিন্তু লাগবেই, এটা কিন্তু অবশ্যই না দিলে স্বাদ আপনি পাবেন না। তেজপাতা দিয়ে দিলাম এগুলো ফোড়নে। এবারে নিম পাতাটা ভালো করে ভেজে নিতে হবে। তবে নিম পাতার পরিমাণটা অবশ্যই তেতো কতটা খাবেন তার উপর ভিত্তি করে দেবেন। যদি এ নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আপনাদের অবশ্যই তার উত্তর অবশ্যই কমেন্টে পেয়ে যাবেন। তো নিম পাতাগুলো ভাজা ভাজা করা হচ্ছে। তো নিম পাতাগুলো মোটামুটি ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে। এবারে আবার ওই ঝোল তরকারিটা কিন্তু ঢেলে দিলাম। তো এবারে কিন্তু ফাইনাল কমপ্লিট। এবার এটা কিন্তু ফুটলেই এর রেসিপিটা একদম রেডি হয়ে যাবে।
নিম শুক্ত রেসিপি। তো নিম শুক্ত রেসিপির এই সহজ পদ্ধতিতে আজকে আপনারা দেখলেন ভিডিওর মাধ্যমে কতটা আপনাদের জন্য ওইটা উপকৃত ভিডিও ছিল, কতটা ভালো লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো নিম শুক্ত রেসিপি দেখতেই পাচ্ছেন টকবক করে ফুটছে। এই নিম শুক্ত রেসিপি মোটামুটি রেডি। এবারে কিন্তু এটা ঠান্ডা করে অবশ্যই এটা ভাতের প্রথমে অবশ্যই আপনারা পরিবেশন করে খাওয়া দাওয়া করতেই পারেন। এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। ওকে, আজকে ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।